আপনারা এতদিন বলছেন ক্ষমতার সব সকল ক্ষমতার উৎস জনগণ এটা বলছেন না মিথ্যা কথা ইউনুসকে নতুত কে দিছে হাসিনাকে কে দিছে আল্লাহ দিছে কেন দিছে যখন হাসিনা পাওয়ার যোগ্য ছিলাম নষ্ট অনেক খারাপ আমাদের খারাপই বাড়ি গেছে ইউনুসকে বসিয়েছে সে আল্লাহ হাসিনাকে বসিয়েছে কে আল্লাহ ফেরাউনকে বসিয়েছে আল্লাহ মুসা আলাইসাল্লামকে বসিয়েছে কে আল্লাহ নংরুক সাদ্দ কারণ এদেরকে বসিয়েছেন আল্লাহ দাউদ সুলাইমান মোহাম্মদ সাল্লাহামকে বসিয়েছেন কে আল্লাহ যেমন প্রজা তেমন রাজা ভালোর জন্য ভালো মন্দের জন্য মন্দ এটা ইসলামী আঁকি দেয় এই যে সুরা আলমরানের ছাব্বিশ নম্বর আয়াত তুমি এই সাম্রাজ্যের মালিক এই মূল লোকের মালিককে আল্লাহ ব্যক্তি পর্যায়ে তুমি অনেক বাবারে মালিকানা দাও স্বামীরে মালিকানা দাও স্ত্রীকে দাও সেটাও তোমারই রাজত্ব ওরা ছোট ছোট মালিক কেউ পান দোকানদারের পান দোকানের মালিক সেই মালিকানা তুমি তুমি ছাড়া কেউ কেউ চোর চুরি করে খেতে চায় এই জন্য তারা চুরির মালিকানা দিয়েছে পরীক্ষা হবে তুমি যখন চুরি করতে চাও ঘুষ খেতে চাও সুদ খেতে চাও সুদ খেতে চাইলে এই পরীক্ষার দুনিয়ায় তোমার জন্য সুদের বাজেট আসবে যেহেতু তুমি চাইছো দোষ তোমার কিন্তু সাজাটা ভুগতে হবে কেন খারাপটা চাইলা আর হালাম দেখে বাসতে চাও আল্লা হম্মদ ফিনিকে হালা আলি কেন হারাম আলি আল্লাহ হালাম দাও হলাম থেকে আমাকে বাঁচাও আল্লাহ তোমাকে হালাম দেওয়া হবে আমি জান্নাত পাবে ঠিক নয় ঠিক ইংরেজকে ক্ষমতা বসাইলেও আল্লাহ বসিয়েছেন আমাদের দোষে আমাদের বলে আমাদের শিল্পের কারণে আমাদের পাপের কারণে আমাদের পাপ সেখানে দায়ী ছিল আমাদের সমাজে ভালো যারা ছিল তারা দুর্বল ছিল তারা খারাপদেরকে সামলাইতে পারে নাই এই জন্য খারাপ এসে বসেছে আমার কম ওম্মা লোকম গাঞ্জুল ওম্মা কিতাপে হাদিস তোমার আমলে তোমার আমেল তোমার কর্মই তোমার কর্মী তোমার কর্মই তোমার কর্মকর্তা তোমার কর্মই তোমার কর্মকর্তা যেমন কর্মকর্মা তেমন সচিব পাবা যেমন চরিত্র তো কর্মচরিত্র হবে তেমন মন্ত্রী বাবা। তেমন প্রেসিডেন্ট পাবা ইসলামী আকিটা বিশ্বাস ইসলামী জ্ঞানে সাম্রাজ্যের মালিক রাজ্যের মালিক কে আল্লাহ ক্ষমতায় উঠায় নামায় কে আল্লাহ ভালো বসাইলেও আল্লাহ বসিয়েছেন মন্দ বসাই বসাইলেও আল্লাহ বসিয়েছেন কাউকে নির্বাচনের মাধ্যমে বসান কাউকে কোন নির্বাচন ছাড়া নিজে নির্ধারিত করে মনোনীত করে বসাই দেন আমরা বারবার বলি এখন একটা যুগ শুরু হয়েছে কোনো নির্বাচন আর নাই ইনশাআল্লাহ নির্বাচনের নামে যত অদক্ষ অবিশ্বস্ত বিশ্বাসঘাতক মির্জাফর টাইপের মানুষগুলো গত সতেরো বছর আমাদেরকে কি নির্যাতন না করেছিল অথচ নির্বাচন নাম ছিল কি নির্বাচন নাম ছিল কি গণতন্ত্র কোন গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের কোন গণতন্ত্র থাকবে না পৃথিবীতে ইনশাআল্লাহ এখন শুরু হয়েছে আল্লাহর তন্ত্র কার তন্ত্র আল্লাহ রাজ্যে কার তন্ত্র চলবে আল্লাহর তন্ত্র চলবে গণতন্ত্র নয় এখন গণিতন্ত্র গণতন্ত্র নয় কি তন্ত্র গণিতন্ত্র মনে মনে ভাবতেছেন এটা আবার তো জীবনের নাম শুনি নেই আরে আল্লাহর নাম আপনার নাম আপনারা আপনারা বলছেন ক্ষমতার সকল উৎস জনগণ এটা বলছেন না মিথ্যা কথা করোনা ভাইরাস যখন আসছে আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ কোয়ারেন্টাইনে হায় হায় সামাজিক দূরত্ব বজায় রেখে কি পলানটা ফলাইছে কই গেছে ক্ষমতা কই গেছে চা খাইয়া তারপর কালো জিরা অলিভ অয়েল মধু আমরা দিয়েছিলাম কতগুলি আবার ওই ভ্যাকসিন আবিষ্কার করে এই জনগণকে বাঁচাতে হয়েছে তারপরে তো কত কোটি চলে গেছে জনগণ নাকি সকল ক্ষমতার উৎস এটা গ্যাস ঠিক রুখতে পারে না সে প্রায় মানুষের বাইপাস সার্জারি করা লাগে হার্ট ব্লকে নাকি সব ক্ষমতার উৎস তো মোর একাহে পুরস্তানে জায়গা এত ক্ষমতা হলো ক্ষমতা মালিক আল্লাহ আল্লাহ ইউনুস কে বসাইলেও আল্লাহই বসায় অন্য কাউকে বসাইলেও কে বসায় কউলিল্লাহুম্মা মা মালিকাল মুলকে তু'তিল মুলকামান তাশা যাকে চাও রাজত্ব দাও তালুত সম্বন্ধে বলেছেন আতা আল্লাহুল মুলক তালুককে কে আল্লাহ তার রাজত্ব দিয়েছেন কারণ রাজত্ব তার

খারাপ বসাইলেও আল্লাহ ক্ষমতা বসাইছে ইউনুসকে বসাইলেও আল্লাহ ক্ষমতা বসাইছে যদি বলেন তাইলে এই কথা কইলে হয়ে যায় নাকি বাংলাদেশে এখন কিছু মুক্তি সাপেরা আছে কাপের হয়ে গেছে এটা তো কোরআনের আয়াতিল রাজত্ব তুমি তারা চাও তুমি দাও হে আল্লাহ তুমি দাও আল্লাহ দিসে না ইউনুসকেন আদত্বকে দিছে হাসিনাকে কে দিছে আল্লাহ দিছে কেন দিছে যখন হাসিনা পাওয়ার যোগ্য ছিলাম নষ্ট অনেক খারাপ আমাদের খারাবি বাড়ি গেছে খারাবে কি বাড়ি গেছে এই জন্য তারে বসাইছে তারপরে তমাব ইস্তেকবার করে ত্যাগ দিতে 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 কিছু ভালো হয়েছে আল্লাহ নিজেই বলেছেন ইন্নল কু তালীল্লা হে জামি আহ ক্ষমতা পুরোটাই আল্লাহ সামান্যতম ক্ষমতাও আল্লাহ ছাড়া আর কারো হাতে তিনি দেন ইজ্জাত আলিল্লাহ ইজ্জাত সম্মান সেটাও পুরোটাই আল্লাহ আর কারণ সুরাল বকরার দুশো চুরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন আরবি গ্রামার অনুসারে এখানে তর্জমা হবে শুধুই আল্লাহর আর কারো নয় শুধু আল্লাহর আর কারো নয় কোন ফেরেশতারও নয় জিন জাতির নয় মানব জাতির নয় সৃষ্টি জগতের কারোই নয় শুধুই আল্লাহর কি সেটা শুধু আল্লাহ যা কিছু আছে আকাশ সময়ে যা কিছু আছে পৃথিবীতে সবকিছুর মালিক আল্লাহ মানুষ যখন মরে যায় তখন বুঝে আমি কিছুরই মালিক ছিলাম না আমরা আজকে যেখানে এই মসজিদে দাঁড়িয়েছি আজ থেকে পাঁচশো বছর আগে ওই জায়গাটি ছিল এখানে অনেক মালিক ছিল যারা বলতো এই টুকরা আমার কিন্তু মৃত্যুর পরে আর তাদের থাকেনি আজকে আমরা বলছি আমাদের এটাও থাকবে না যেদিন কেয়ামত হয়ে যাবে সেদিন আর কেউই নেই সেদিন আল্লাহ কার কোথায় ফেরাউল কোথায় নমরুদ কোথায় সাদ্দাদ, কোথায় আমেরিকা কোথায় ইউরোপ কোথায় রাশিয়া কোথায় ভারত কোথায় কে কোথাও তো কেউ নেই লমানিল মুলকু লিয়ওম এই সময়ে এখন সবাইকে যখন বিদায় করে দিয়েছে আমার পৃথিবী থেকে আমি কে মালিক উত্তর দেওয়ারও কেউ নেই আল্লাহ নিজে উত্তর দেবেন। লিল্লাহিল ওয়াহদুল কহর এক আল্লাহ যিনি কাহার সবাইকে পরাস্ত পরাভূত নস্তানাবুদ করতে পারেন আজকে মালিকানা আগেও তারই ছিল কিন্তু মানুষকে দিয়ে রেখেছেন মানুষ মনে করতো আমার আসলে গোপনে যে এটা আল্লাহর ছিল হ্যাঁ পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই আমি তো সেই ঘরের মালিক নই মুসলিমরা বুঝতো অমুসলিমরা বুঝতো না আজকে কে আছে কেউ নেই মালিকানা কার আল্ল সোহরা আল এমরানের ২৬ নম্বর হয়ত হুলিল্লা হুম মালিক মুলকে তু তিলমুলকা মন্তশ বলো হে আল্ল তুমি এই সাম্রাজ্যের মালিক যারে ছাও রাজত্ব দাও যারে ছাও রাজত্ব রাজত্ব দেয় কে আল্লাহ যদি জনগণ খারাপ হয় জনগণ যদি দুনিয়ার মোহে সম্পদের মোহে আল্লাহকে পরকালকে ভুলে যায় আল্লাহ দ্রোহী হয়ে যায় তাহলে আল্লাহ মালিকে না দিবেন চেঙ্গিস খান হালাকু খানকে মুসলিম হয়ে যদি শিরকে লিপ্ত হও কবর পূজারী মাজার পূজারী হয়ে যাও গুরু পূজারী হয়ে যাও সরকার পূজারী হয়ে যাও আল্লাহকে ভুলে যাও আল্লাহ তোমাদের দেশের মালিকানা দিয়ে দিবে ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওদের তোমরা যদি আজাবের উপযোগী হও মালিকানা দিয়ে দিবে হাসিনাকে তোমাদেরকে ঠেঙ্গাবার জন্য ঠেঙ্গাবার জন্যে সে আজাব আজাবার জন্যে যদি ভালো হও তাহলে ভালো সরকার এনে দেবে এখন যে সরকার আছে এটা ভালো হবে কি মন্দ হবে তোমাদের উপর নির্ভর করে ভালো হয়ে যাও বান্দারা কামা তাকুন আল্লাহ সরকার উঠায় নামায় আল্লাহ আর কেউ না চব্বিশের পাঁচই আগস্টের স্বাধীনতার পিছনে পিছনে নিজামির রক্ত আছে আব্দুল কাদের মোল্লার রক্ত আছে মুজাহিদ সাহেবের রক্ত আছে ওই জামানের রক্ত আছে ওই যে মীর কাশেম আলীর রক্ত আছে ওই যে সালাহিন কাদের চৌধুরী এদেশের স্বাধীন চেতা বীর বাহাদুর লোক ছিল তার রক্ত আছে বহু আলিমার রক্ত আছে বহু সাধারণ মানুষের রক্ত আছে গুম খুনের নির্যাতনের উপরে তারা পাহাড় সম ধৈর্য ধারণের এমতটা আছে এগুলি ত্যাগ দিতে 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 বাংলাদেশটাকে আল্লাহ তালা আকাশে তুলেছেন ওনার হাতে নিয়েছেন ওনার স্নেহ মায়া ঢেলে দিয়েছেন আমরা এখন ভালো পাওয়ার উপযুক্ত ইনশাল্লাহ ভালো পাওয়ার উপযুক্ত আর তো আবার এখানে এখন বসার জন্য মির্জাহরদেরকে কাজে লাগাচ্ছে মির্জাহর আমি সাবধান করে দিলাম এখন আর সেই সময় নাই এই সময় নাই কঠিন বিচার কঠিন বিচার ইনশাল্লাহ আসতেছে আকাশ থেকে আসতেছে কঠিন বিচার আসতেছে জানের বদলা জান নেয়ার নীতি এই বাংলাদেশে আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ এটা দু সাল না যুগ পরিবর্তন হয়ে গেছে মুসলিমরা এখন পড়া শক্তি আলহামদুলিল্লাহ তা আমাদের বিশ্বাস রাখতে হবে রাজত্বের কে আল্লাহ আমরা ভালো হলে আল্লাহ ভালো রাজা দিবেন ভালো শাসক দেবেন আপনুনী জাআলতুম আলাইহিম রাহমাহ বান্দরা যদি আমার ইবাদত বندگی করে আমার হুকুম পালন করার মন তৈরি করে আমি শাসকদেরকে তাদের জন্য রহমত বানাই দেব শাসকরা তাদেরকে ঠнгаবে না শাসকরা তাদের জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকবে শাসকরা তাদেরকে খাওয়াবার জন্য নিজের পকেটের সম্পদ বাপ দাদার ভিটামাটি বিক্রি করে হইলেও খাওয়াবে আমি রহমত বানাই দেব আমি করব মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছিলেন মা আলামাতু রেদা কামিনসা করতে কি আল্লাহ তুমি আকাশে থাকো আমি জমিনে আমি কেমনে বুঝবো কখন তুমি খুশি আর কখন তুমি না খুশি আমি কেমনে বুঝবো তখন আল্লাহ বললেন যদি শাসককে দেখো তোমাদের উপরে জুলুম নির্যাতন করতেছে বুঝবা যে আমি করছি এটা আমি দিছি তারে তোমরা আমারে মানতেছ না তখন বুঝবো আমি নারাজ আমি রাগ আমি ক্রোধ ক্ষোভে আছি তোমাদের উপরে আর যখন দেখবা শাসকরা ভালো তোমাদেরকে জেল জরিমানার মুখোমুখি করে না অন্যায়ভাবে অন্যায়ভাবে তোমাদেরকে শাস্তি দেয় না কথায় কথায় খুন করে না ষড়যন্ত্র করে না বুঝবো আমি আল্লাহ তোমাদের উপরে রাজি